নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যাদবপুর আর বাঘাযতীনের মাঝখানে নসার ডালপুরির দোকান রয়েছে, আর আমি চলে এসেছি কারখানায়। এটার বয়স মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হয়েছে। যারা যারা এখানে আসতে চাও, ডালপুরি খেতে চাও, অবশ্যই হাওড়ার থেকে যারা আসবে বাস পেয়ে যাবে, সুলেখার মোড় নামবে, সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করবে, সবাই দেখিয়ে দেবে। একদম মেন রাস্তার উপরে রয়েছে দোকানটা। আর আমি কারখানায় এসেছি কিভাবে ওরা ডালপুরিটা তৈরি করে আর সবজিটা যে তৈরি করছে সেটার মধ্যে ইউনিক কি রয়েছে, চলো আগে দেখা যাক। ওদের যে কারখানা, এখানে তরকারি হচ্ছে, আর এখানে ওদের ওরা হাতে মানে হাতেই সব কিছু রেডি করছে। ডালটা হাতে রেডি করছে, শিলা বাটা রয়েছে, হামানদিস্তা রয়েছে, সব কিছু হাতেই তৈরি করছে। এবং ওরা কোনো মেশিন ইউজ করছে না, কোনো মেশিন ইউজ করছে না। আর এখানে সবজিটা হচ্ছে, আর আলুটা এখন ভালো করে মেকিং হচ্ছে, টকবক টকবক করে ফুটছে। আর তোমাদেরকে এখন নিয়ে যাব যেখানে লেচিটা হচ্ছে। চলো লেচিটা কেমন, কি বড় সাইজ দিচ্ছে না ছোট সাইজ দিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে ডালটা রয়েছে, ডালের মধ্যে পুরটা হচ্ছে লেচিতে। আর মোটামুটি এটার সাইজ একশো গ্রাম তো হবে। আর এখানে বেলা হচ্ছে, দেখো গরম গরম ভাজা হচ্ছে। আর এখানে ওরা সব রেডি করে রাখলো, এটা চলে যাবে দোকানে। আর মোটামুটি এটার প্রায় একশো গ্রাম তো হবে, আরামসে একশো গ্রাম হবে, দাদা বলে দিল একদম।
হ্যাঁ হ্যাঁ, আরামসে একশো গ্রাম আরামসে। আর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ।
তোর প্রতিদিন কত ময়দা আটা লাগে তোমাদের?
আহ, উম, আটা লাগে, সরি ময়দা লাগে দু বস্তা তিন বস্তা, ডাল লাগে এক কেজি মতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর মাল যায় মোটামুটি।
আর যে দিদি পুরটা যে রেডি হচ্ছে সবই তো হোমমেড, মানে বাড়িতে সবকিছু হচ্ছে, কোনো মেশিন তো লাগছে না, আমরা তো দেখলাম সেটা
হুম হুম না না, আমাদের মেশিন নেই এখানে, সব হাতে।
হাতে হচ্ছে।
হ্যাঁ, এমনি সব আমাদের হাতে হয়।
টেস্টটাই আলাদা।
এই যে পুরটার মধ্যে কি কি দেওয়া আছে?
এই যে আদা লঙ্কা কাঁচা লঙ্কা, ওই আদা ওখানে যে থেতা হচ্ছে ওটা দিয়ে ওটা মিক্সড করে নুন দিয়ে ওটা মিক্সড করে গালে একটু চেকে নিয়ে তারপরে ওটা আমরা মালটা ভরি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সবজি বলতে কি আলুর তরকারিটা হয় না ডালও হয়?
মানে নুনটা ঠিক হলো কি? না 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 না, শুধু আমাদের আলু তরকারি।
ছোলার ডালও হয়? শুধু আলুর তরকারি হয়, শুধু আলুর তরকারি আর ডালপুরি। অবশ্য চলে আসবে যাদবপুর বাঘাযতীনের মাঝখানে রয়েছে এই দোকানটা, অনেক পুরনো দোকান, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের। তো অবশ্যই তোমরা যারা আসবে একবার ট্রাই করো ডালপুরিটা, বিশাল বড় ডালপুরিটা, আমার তো ভীষণ লোভ লাগছে। তো চলো আজকের ব্লগটাকে এখানে কমপ্লিট করবো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই like, comment, share and follow করে দেবে।